আমাদের সাথেই প্রত্যেকবার এমন হয়, আসলে আমাদের কপালই খারাপ, গরিবের দুঃখ বোঝার কেউ নেই। তো আসসালামু আলাইকুম গাইস, যেটা বলছিলাম আমাদের বাসার সবাই খুব টেনশানে আছে আর আমাদেরও খুব মন খারাপ। সারা বছরের আবাদ আমাদের ধানগুলো পড়ে গেছে। আগের ভিডিওতে আমাদের ধানের ভি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো ধানগুলো দেখছিলেন অনেক সুন্দর ছিল, কিন্তু সে এখনও ধানের জাত ভালো দিয়েছিল না। তো সবার ধান প্রায় কাটা হয়ে গেছে, প্রায় সকলেরই ধান ভালো আছে, বাট আমাদের ধানগুলো পড়ে গেছে। মানে বাসায় খুব মন খারাপ। এটা হলো আমাদের সারা বছরের আবাদ।
তো এক বিঘা দাগে আমাদের ধান লাগানো হয়েছিল, সুমন সন্না ধান, আমাদের জাতও ভালো দিয়েছিল না। তো মানুষ বলে না, যখন সমস্যা আসে চারিদিক থেকে সমস্যা আসে। তো পানিতে আমাদের ফুলকপিগুলোও নষ্ট হয়ে গেছে, প্রায় সকল আবাদই নষ্ট হয়ে গেছে। আবার ধানগুলোও পড়ে গেছে, প্রায় দেখতেই পাচ্ছেন গাইস সবার ধান কাটা হয়ে গেছে। আর আমাদের সাথে এরকম হয় তো বাসার সবারই খুব মন খারাপ। তো মন খারাপ করে কি হবে, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তার জন্য এটা নিয়ে কোনো সমস্যা নাই। শুধু একটি টেনশান যে সারা বছর আমাদের কিনে খেতে হবে, কারণ এটা আমাদের সারা বছরের খাবার। তো গরিবেরাই শুধু বুঝে গরিবের দুঃখ। তো আমাদের এবার সব ফসলই বেশিরভাগ নষ্ট হয়ে গেছে, আবার ধানও দেখেন নষ্ট হয়ে গেল। তো সমস্যা আসলে চারিদিক থেকেই সমস্যা আসে, আপনাদের বললাম। তো আমার খুব মন খারাপ, তো বললাম আপনাদের ভাইয়াকে চলো একটু দেখে আসি। এদিকেও দেখছেন পড়ে গেছে, মানে প্রায় মানুষকে খারাপ বিছন দিয়েছে। তো আমাদের ধানগুলো অনেক পড়ে গেছে, অনেক মন খারাপ আসলে, মানে কি বলবো বলার ভাষা নেই, আমাদের খুবই মন খারাপ। তো যারা বাসায় ধান করেন তারাই বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি ধানগুলো লাড়ছিলাম, মানে ধানগুলো খুবই খারাপ দিয়েছিল আর কি, মানে এরপর আর বলার কোনো ভাষা নেই। সব কতগুলো জমিতে ধান লাগানো আছে দেখছেন, সবগুলোই পড়ে গেছে। ওটা আমাদের কোনো হাত নেই, আমরা হাজার টেনশন হাজার হাইফাই করলেও কিন্তু ধানগুলো আর ফেরত আসবে না। তো যেটা হয়েছে সেটা মেনে নেওয়াই হবে, বাস্তবটা মেনে নেওয়াই ভালো। তো একটাই কি, শুধু আমরা না, অনেকেই আছে এরকম, আমরা তো আছি, আমাদের চেয়েতেও গরিব আছে। তো এটা ভেবেই ভালো লাগে যে আল্লাহ আমাদের যেমন রেখেছে আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। যে যেমনই হোক না কেন সেটা থেকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত। কারণ আল্লাহ প্রথমে আপনাকে কিছু কেড়ে নিলে বুঝতে হবে পরবর্তীতে আপনার কাছে ভালো কিছু হবে। তো আপনাদের ভাইয়া দেখতে পাচ্ছেন মনের দুঃখে ভিয়ে বসে আছে। আমি বলছি কি করবা আর দেখো, তো তাও এখন সংসার জীবনে চলে এসেছে, একটু তো কষ্ট হবে। কষ্ট করে ধানের বিছন নিয়ে আসলো, কষ্ট করে যাবার করলো, আবার লাগালো। মানে যারা শুধু ফসল করে তারাই জানবে যে একটি জিনিস ছোট থেকে গড়ে তুলতে কত কষ্ট হয়। বিছন কিনা, বিছন বোনা, আবার চারা লাগানো, যাবার করা, আবার লাগানো, মানে সেচ দেওয়া, একের পর এক সার বিষ দেওয়া, অনেক কষ্ট। যারা আবাদ ফসল করে তারাই শুধু বুঝতে পারবে যে কোনো আবাদ ফসলে কতটা কষ্ট হয়। তো আপনাদের ভাইয়ার মনটা খুবই খারাপ ছিল যে এত কষ্ট করে করলাম, এত সার বিষ যত্ন করলাম, তা আমাদের সাথে এরকম হলো।
তো কি আর করার, এতে আমাদের কোনোই হাত নেই। আমরা হাজার বললেও তো আগের পরিস্থিতি চলে আসবে না, তাই না? তো অবশেষে এটা মেনে নিতেই হবে। তবু আমরা খুশি। আমাদের জীবনযাপন যেমনই হোক না কেন, গ্রামের জীবনযাপন কিন্তু অতি সাধারণ ও সুন্দর। আমাদের একবার কষ্ট হলেও কিন্তু আমরা পরবর্তীতে আবার ভালো কিছু হওয়ার চেষ্টা করি, কারণ একবার কষ্টে আমরা ভেঙে পড়ি না। গ্রামের মানুষ সত্যি খুব সুন্দর। তো অবশেষে আমি আর আপনার ভাইয়া বসে থেকে ধান দেখছিলাম আর মনের দুঃখে দুজন কথা বলছিলাম। তো ধানগুলো দেখতে পাচ্ছেন, আমি ধানগুলো লাড়ছিলাম। তো গাইস, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আশা করি সকলের কাছে ভালো লাগলো। তো আমাদের পাশেই থাকবেন, আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। আল্লাহ যেন সবাইকে সুস্থ ও ভালো রাখে এই কামনাই করি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।